তুই ভাত খাবি না, তোর মাও ভাত খাবে, থাম।
এই থাম বৎস, বৎস, কি হয়েছে বল আমাকে।
বাবা।
হ্যাঁ।
আমার বউ ভাত, চাউল, তেল, নুন সব দিই, তাও ভাত খায় না।
ও আচ্ছা, বুঝেছি, তোমার তো বড় সমস্যা। তাহলে তোমাকে ন্যাংটা বাবার কাছে নিয়ে যেতে হবে।
চলো বাবা, লিয়া চলো বাবা।
হ্যাঁ, তুমি শান্ত হও, আমি নিয়ে যাচ্ছি, চলো।
চলো।
আমার পিছ পিছে আসো, আমার পিছ পিছে আসো।
খুরু মুরু খুরু মুরু খা, ওয়ারি সা, হমা, হমা, যথাস্ত মনা, হু লালা, হুলুলু, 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 ছা।
ন্যাংটা বাবা, আপনার দরবারে।
বাবা।
বাবা, তোর যা সমস্যা আমি ছতাস করে দিচ্ছি বাবা।
বাবা, আমার বউ ভাত খাচ্ছে না বাবা।
তোর বউয়ের বাচ্চা হয়নি বাবা।
হ্যাঁ বাবা।
বাচ্চা হবে, ছতাস নম, হরি নম, নম।
কি করলে বাবা?
জড়া হ মাথা। হু সা, হু সা। নম করা, হু সা, হু সা। বৎস।
হ্যাঁ বাবা।
বৎস, তুমি ওঠো। তুমি সাতবার করে ঘুরো। যথেষ্ট, সাতবার করে ঘুরো।
আচ্ছা।
ঘুরো। কিরিং বিরিং। হরি বাবা। ফু লা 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 লা। বাবা, বাবা, আজ থেকে তোমার বউয়ের পেটে বাচ্চা জন্মগত হবে এবং তোমার বাচ্চা দ্বিগুণ দ্বিগুণ এগিয়ে বাড়বে। সরি সরি করে তোমার বউ ভাত খাবে। বাড়ির সব চাউল টাউল খেয়ে ডাল খাওয়া শুরু করে দেবে। বাবা, নমো হরি নমো বাবা। ছুট খা। হুলু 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 গুলু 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 গুলু। নমো। ছু। বিদায় বাবা।
বাবা, আমি গেলাম।
বিদায়।